আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে একটি চাষ সংক্রান্ত ভিডিও, যেটা হচ্ছে চাষ আমরা বাংলাদেশের মানুষ যেটাকে চিনি ধনে পাতা হিসেবে, তো অনেক জায়গায় এটাকে সস পাতা বলে থাকে। তো এই চাষটা আসলে লক্ষ টাকার চাষ, যেটা বলে এক কথায় লটারির সমতুল্য একটি চাষ, যেটা থেকে লক্ষ লক্ষ টাকা আয় করা সম্ভব। এক বিঘা জমি থেকে এক লক্ষ টাকার অধিক ইনকাম করা সম্ভব। দুই থেকে আড়াই মাসের মধ্যে ঠিক দুই থেকে এক লক্ষ টাকা অনায়াসে ইনকাম করা সম্ভব। এটাকে এক ধরনের লটারি বলা যায়। তো এই চাষটা করতে হলে আমাদের সর্বপ্রথম জমিটি খুব সুন্দরভাবে চাষ করে নিতে হবে এবং প্রয়োজন মাত্রায় সার দিয়ে দিতে হবে। তো আমরা যে জমিটা চাষ করেছি সেই জমিটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ, তো আমাদের চাষ দেওয়া শেষ, পানি হয়েছে। তো এর মধ্যে কয়েকটি চারা বেরিয়ে গিয়েছে। তো আমরা দেখতেছিলাম চারাগুলো কি পরিমাণ বেরিয়েছে। তো এর মধ্যে দেখতেছি মোটামুটি ভালোই বেরিয়েছে আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ খুব ভালো ফিডব্যাক পাবো আশা করা যায়। তো এই চাষটি করতে হলে আমাদের খুব ভালো মানের বীজ সংগ্রহ করতে হবে এবং খুব জমিটি খুব সুন্দরভাবে তৈরি করতে হবে। তো আমরা বীজটা বোনার পরে উপরে বিছলে দিয়ে দেওয়া হয়েছে। তো এখন বৃষ্টি হচ্ছে, খুব ভালো বৃষ্টির মধ্যে চারাও বের হচ্ছে খুব সুন্দর ইনশাল্লাহ। তো আমাদের পাশে আরেকটা জমি ছিল, সেটাও দেখেছেন, খুব সুন্দর ধনে পাতা হয়েছে। তো এটা লক্ষ টাকা চাষ বলা যায়। আমি ভুঁইটা ঘুরে ঘুরে পরিদর্শন করছিলাম। তো বন্ধুরা, যাদের এই চাষটির প্রতি আগ্রহ তারা করতে পারেন ইনশাল্লাহ। এই চাষের খুব সুন্দর একটি ভিডিও নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। তো ইনশাল্লাহ এর মধ্যে মাঠে এসেছিলাম, তো বইটা ঘুরে ঘুরে দেখতেছিলাম, খুব সুন্দরভাবে বের হয়েছে চারাগুলো আলহামদুলিল্লাহ। তো এটা আসলে আবহাওয়া ভালো হলে চাষটা খুব সুন্দর হয়। এটা আবহাওয়া অনুকূলে চাষ, যত ঠান্ডা আবহাওয়া হবে তত ভালো হবে। তো এটার দাম মাঝে মাঝে খুব ভালো থাকে, আবার মাঝে মাঝে হয় না। লটারি চাষ বললাম একটাই কারণ, কারণ এই চাষটি অতিরিক্ত রোদ বা অতিরিক্ত বৃষ্টিতে নষ্ট হয়ে যায়। তো যদি খুব ভালো হয়, দেখা গেল এক মুহূর্তে অনেক টাকা হয়, এক বিঘা জমিতে বিশ থেকে পঁচিশ হাজার টাকা খরচ হয়, সেখানে এক লক্ষ টাকা আশা করা যায় অনায়াসে হয়। তো এর মধ্যে জমির পাশে আমার ঝালের ভুঁইয়ের পাশে আবার পটলের জমি ছিল, মাশাআল্লাহ পটলও খুব সুন্দর ধরেছে। পটলের ভুঁইটা আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম এবং কি পরিমাণ পটল ধরেছে তাও দেখতেছিলাম, পটল কি তোলার উপযোগী হলো কিনা সেটা দেখতেছিলাম। আলহামদুলিল্লাহ খুব সুন্দর পটল হয়েছে আমার জমিতে। আলহামদুলিল্লাহ আমরা এই পটল থেকে খুব ভালো টাকা পাবো ইনশাল্লাহ। তো আপনারা যারা চাষে আগ্রহী অবশ্যই ভিডিওগুলো দেখবেন এবং একটা শিক্ষিত মানুষ চাষে আসলে আশা করি চাষে উন্নতি হবে। তো বর্তমানে আমাদের দেশে চাকরি না থাকার কারণে আসলে শিক্ষিত হয়ে কোনো লাভ নেই, চাষ করা ছাড়া উপায় নেই। চাষির ছেলে যেহেতু, সেই কারণে চাষ করে খেতে হবে। তো আমি আমার পটলের ভুঁই পরিদর্শন করছিলাম এবং মাঝে মাঝে কয়েকটি লতা নিচে নেমে গেছে, লতাগুলো উঠে দিচ্ছিলাম। তো এর মধ্যে দেখলাম যে কি পরিমাণ পটল ধরেছে, মাশাআল্লাহ খুব সুন্দর একটি পটল ধরেছে আলহামদুলিল্লাহ। পটল থেকেও কিছু অর্থ উপার্জন করা যাবে ইনশাআল্লাহ। তো আপনারা ধনিয়া পাতা চাষটি যারা দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন এবং একটু সাবস্ক্রাইব করে দেবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে উপস্থাপন করতে চাই, আপনাদের ভালোবাসা পেলে আমি আরও একটু এগিয়ে যেতে চাই। তো এই চাষটি যারা করতে আগ্রহী অবশ্যই ভালো জমি হতে হবে এবং ঘাসমুক্ত জমি হতে হবে। ঘাস হলে কিন্তু এই ধনিয়া পাতা চাষটি খুব ভালো লাভজনক হওয়া যায় না, কারণ এটা ঘাসের কারণে নষ্ট হয়ে যায়। যে জমিতে খুব বেশি পরিমাণ ঘাস আছে ওই জমিতে এই চাষটি হবে না ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই।